একজন পুরুষ যখন একজন নারীকে গ্রহণ করবে, একজন নারী যখন একজন পুরুষকে গ্রহণ করে নেবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবে। যদি একজন পুরুষ যখন একজন নারীকে বিবাহ করার পরে যদি দেখা যায় যে তার মতে যদি চলাফেরা না করে, শরীয়তের নিয়ম কানুন মেনে যদি না চলে, তার পরিবারের সাথে যদি মিশে না চলে, পরিবারের কথা মোতাবেক যদি না চলে, দেখা যায় যে একটা বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তের মধ্যে রেখে রেখে দিয়েছেন, সেটা হলো তালাক। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছে, তুমি যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছো, একজন নারী পুরুষকে গ্রহণ করে নিয়েছে, একজন পুরুষ নারীকে গ্রহণ করে নিয়েছে, তুমি সাথে সাথেই তুমি মেজাজ হারা হইয়া রাগের বশীভূত হয়ে তুমি একজন নারীকে তালাক দিয়ে দিবা, এটাও তুমি এইভাবে দেওয়ার কোনো সিস্টেম নয়। হ্যাঁ, তুমি দিতে পারো, হয়ে যাবে। তালাক শব্দটা এমন একটা শব্দ, যে শব্দটা যদি মুখে উচ্চারণ করে, অন্তরের মাধ্যমেও যদি কোনো ব্যক্তিকে যদি বলে দেয়, সে যদি স্ত্রী যদি সামনে নাও থাকে, তাহলেও তালাক হয়ে যায়। পাক রব্বুল আলামিন ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানের ভিতরে তুমি যখন বিবাহ বন্ধনে একজন নারীকে নিয়ে আসছো, একজন নারীকে আনার পরে তুমি যদি দেখতেছো যে না তোমার অবাধ্য হয়ে গেছে ওই নারী, ওই মহিলা যদি তোমার অবাধ্য হয়ে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেমে বলে দিয়েছেন যে ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানের ভিতরে বলছে ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন্না, যে যখন দেখবে যে তোমার অবাধ্য হয়ে গেছে, তুমি আর এই নারীকে রাখার মতো আর সেই অবস্থা নাই, অথবা নতুবা যে তাকে সংশোধন করবা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে ফাইজুহুন্না, সর্বপ্রথম তুমি ওই নারীকে, তোমার স্ত্রীকে আগে সৎ উপদেশ দিতে থাকো। তোমার মা বাবার সাথে ঝগড়া করেন, তোমার সাথে ঝগড়া করেন, তোমার ফ্যামিলির সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যায়, নতুবা তোমার কথা মতো চলে না, শরীয়ত মোতাবেক চলে না, তুমি তাহাকে বলতেছো কিন্তু সে শুনতেছে না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফাইজুহুন্না, যে তুমি সর্বপ্রথম তাহাকে উপদেশ দাও, তাকে নসিহত করো, ভালো ভালো কথা বলো, যে কিভাবে হলে তোমার ফ্যামিলির সাথে মিলবে, তোমার কথা মতো শুনবে, তোমার কথাগুলো শুনবে, ওইভাবে আগে তাকে ভালো ভালো উপদেশগুলো দাও। কথা বুঝে আসছেনি? এই কারণেই আমাদের সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে তোমরা সর্বপ্রথম কি করো, সৎ উপদেশ দাও। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় পর্যায়ে যে কথাটা বলছেন যে যদি তোমার উপদেশ যদি তোমার না মানে, তোমার কথা মতো যদি না চলে, তাহলে তুমি বিছানা ত্যাগ করো।
কি ত্যাগ করো? বিছানা ত্যাগ করো। বিছানা ত্যাগ কি জানেন? বিছানা ত্যাগ বলতে কি ঘর থেকে বাইরে চলে যাওয়া না, মানে অর্থাৎ স্ত্রী যেখানে ঘুমাবে তুমি সেই স্থান থেকে তুমি অন্য জায়গাতে তুমি ঘুমাও, অর্থাৎ ঘর থেকে নয়, যেই রুমে তোমার স্ত্রী শুইছে তুমি অন্য রুমে শোও, নতবা তোমার স্ত্রী যেখানে শুইছে সেখান থেকে তুমি অন্য জায়গায় কি করো, শো, ঘুমাও। মানে বিছানা ত্যাগ করা। আর বিছানা ত্যাগ মানে শরীর, মুফাসসিরিন কেরাম বলছে ঘর ত্যাগ করা নয়। মহিলাদের যখন একজন স্বামী স্ত্রী যখন পুরুষ যদি থাকে সাথে থাকে, আর যখন সে বিছানা যখন পৃথক করে দিবে, তখন অটোমেটিকলি স্ত্রী বুঝতে পারবে যে আমার স্বামী আমার উপরে কি আছে, অসন্তুষ্ট আছে। এইভাবে কয়েকদিন করতে থাকো, যদি এটার পরেও যদি তুমি যদি দেখো যে না, তোমার এটার ভিতরেও তোমার ওই স্ত্রী তোমার কথা মতো চলতেছে না, সংশোধনে আসতেছে না, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় পর্যায়ে বলছেন যে ওয়াদরিবু হুন্না, যে তোমরা তাহাকে প্রহার করো। প্রহার দ্বারা কি আইল্লা সিবাদি ফিডা ফিডি শুরু করেন, মোটা লাঠি দিয়ে ফিটান না। সিস্টেম হলো যদি তুমি সর্বপ্রথম উপদেশ দিত, উপদেশ মানে না, তাহলে বিছানা ত্যাগ করছো, বিছানা ত্যাগ করার ফলেও সে সংশোধন হচ্ছে না, তাহলে তুমি তৃতীয় পর্যায়ে তুমি তাকে কিছু প্রহার করতে পারো। প্রহারের সিস্টেমটা হলো এমন ভাবে করা যাতে করে তার শরীরের মধ্যে কোনো প্রকারের দাগ না পড়ে, শরীরের মধ্যে কোনো প্রকারের দাগ না পড়ে। দেখেন আজকে দেখবেন রাগের চোটে বস তালাক দিয়ে দেয়, বিচ্ছেদ হয়ে যায়, শেষ হয়ে যায়। পরবর্তীতে তালাক দেওয়ার পর যে আসি বস আবার এই মুফতিনে কেরামদের নিকট আসে, আলেমদের নিকট আসে, আসি বলে আমি রাগের মাথায় না দিয়ে দিছি, রাগের মাথায় কি করছি, দিয়ে দিছি। তুমি রাগের মাথায় দাও আর যে মাথায় দাও, এমন একটা শব্দ যে শব্দ তুমি একটা শব্দতে তুমি তাকে গ্রহণ করে নিছো, আবার এমন একটা শব্দ আছে যে শব্দের মাধ্যমে সে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তোমার বিচ্ছেদ হয়ে যাবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই সিস্টেম করছেন। তাহলে তৃতীয় পর্যায়ে কিছু তুমি শাসন করতে পারো, ওই শাসনটা এমন পর্যায়ে হইতে হবে যাতে করে সে ওই শাসন দিয়ে আস্তে আস্তে ঠিক হয়ে যায়, কিন্তু এমন শাসন না যে শাসনের কারণে সে সাথে সাথে তার বাপের বাড়িতে চলে যায়। কথা বুঝে এসছেনি? এটা হলো সংশোধন হওয়ার জন্য এই পর্যায়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়মগুলো তৈরি করে দিয়েছেন। এরপরে যদি কোনো ব্যক্তি যদি দেখা যায় দি এই তিন পদ্ধতিও যদি না হয়, দেখেন তালাক, তাও এর ভিতরে তালাকের কোনো কথা উল্লেখ করে নেই আল্লাহ পাক রব্বুল আলামিন।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তালাকের কথা কি করে নেই, উল্লেখ করে নেই। ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। এরপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে তিনটা সিস্টেমে বলে দিছি, এই তিন পদ্ধতি, এরপরেও যদি দেখা যায় যে সংশোধন না হয়, তাহলে তোমার পরিবারের পক্ষ থেকে একজন আর ওই তোমার স্ত্রীর পরিবার থেকে একজন নিয়ে আসো। ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। তোমার পরিবার থেকে একজন, তার পরিবার থেকে একজন নিয়ে আসি, তারপরে মীমাংসা করার চেষ্টা করো। এখন দেখা যায় যে পাড়াকে পাড়া সব করি ফেলায়, সামান্য একটু সমস্যা হলে বিবাহ বন্ধনে যখন আবদ্ধ হয়ে যায়, স্বামী স্ত্রীর মাঝে একটু কথা এদিক সেদিক হইতে পারে, মান অভিমান হবেই হইতে গিয়া। এই কারণে আমি অনেক সময় বলে থাকি যে যখন দেখবেন যে সবচেয়ে সুন্দর সিস্টেম হলো কি, আপনি যখন একজন স্ত্রীর জন্য সর্বপ্রথম কর্তব্য হবে যে একজন পুরুষ যেহেতু বাহিরে কাজকর্ম করে, অফিস আদালত করে, চাকরি বাকরি করে, তো ওই পুরুষটা যখন বাহিরে থাকে, কাজে থাকে, কৃষিকাজে থাকে, বিভিন্ন কাজকর্মে থাকে, তখন অনেক সময় দেখা যায় না পুরুষটা একটু অন্য মেজাজে থাকে। একটা পুরুষ চিন্তা করে যে আমার ফ্যামিলিকে আমি শান্তিতে রাখার জন্য আমি একটা টাকা কিভাবে উপার্জন করব, সে চেষ্টা একজন পুরুষ থাকে। আর এই পুরুষের চেষ্টা করে কার মুখে হাসি ফুটানোর জন্য? স্ত্রীর মুখে হাসি ফুটানোর জন্য, ছেলে সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য। দেখেন না, একজন পুরুষ সে দেশকে ছেড়ে দিয়ে প্রবাসে চলে যায়, কিসের জন্য চলে যায়? চলে যায় যে টাকা উপার্জন করে টাকাটা পাঠাবে, হ্যাঁ, আর স্ত্রী যাতে করে হাসি মুখে থাকে, সন্তানরা যাতে করে সুন্দর করে চলাফেরা করতে পারে, তার সংসারটা যাতে করে সুন্দর থাকে। কিন্তু যখন ওই ব্যক্তি যখন প্রবাসে চলে যাওয়ার পরে যখন ফোনে কথাবার্তা বলে, বলার পরে যখন স্ত্রীর থেকে হাসি মুখী যখন দেখে না, তখন তার অন্তরটা আরো খারাপ লাগে। একজন মানুষ দেশ ছেড়ে যখন প্রবাসে চলে যায়, তখন অটোমেটিকই তার অন্তরটা একটু ভাঙা ভাঙা থাকে। আবার যখন এই অন্তরটা আবার মজবুত হয়ে যায়, যখন স্ত্রীর মুখ থেকে, স্ত্রীর চেহারা থেকে যখন হাসিটা দেখে, যখন তার মুখ থেকে যখন সুন্দর কথাগুলো শুনে, তখন অটোমেটিকই ওই প্রবাসীর যতই অন্তর ভাঙা থাকুক না কেন, অন্তরটা কি হয়ে যায়? ঠিক হয়ে যায়। তো এই কারণেই একজন পুরুষ চেষ্টা করে তার ফ্যামিলিকে সুন্দরভাবে রাখার জন্য। যখন সে যখন বাসা বাড়িতে আসে, ঘরে আসে, আসার পরে যখন দেখা যায় আয়সা যখন দেখলো স্ত্রী এলোমেলো অবস্থায়, নতবা স্ত্রী আরো স্বামীর উপরে কি হয়ে গেছে, গরম হয়ে গেছে, এটা আনো নাই কেন, সেটা আনো নাই কেন, কি খাবো, এই সেই বিভিন্ন ঝগড়া বিবাদ লেগে যায়। তাহলে অটোমেটিক একজন পুরুষ তখন মেজাজ হারা হয়ে যায়। সেই কারণে আগে সর্বপ্রথম নিয়ম হলো, স্ত্রী যখন একজন স্বামী যখন তার স্বামী যখন ঘরে আসবে তখন তাহাকে হাসি মুখে বরণ করে নেওয়া, ঘরে নিয়ে আসা, তার কিছু প্রয়োজন হলে তাকে দেওয়া। এরপরে যখন তার যখন আস্তে রেশ হবে, ঠান্ডা হয়ে যাবে, তখনই তার পরিবারের পক্ষ থেকে যা কিছুর প্রয়োজন বলা, তখন স্বামীও তখন হাসি মুখে সেটা মেনে নেয়, শুনে নেয়। আবার একজন স্বামী যখন ঘরে আসবে, যখন দেখবে যে স্ত্রী গরম, তো এখন কি ওই স্বামীও কি গরম হয়ে যাবে? না, স্বামী যখন দেখবে যে স্ত্রী গরম, তখন উচিত হবে ওই স্বামী আস্তে সরে যাওয়া, আস্তে কি করা, সরে যাওয়া, কোনো কথা না বলে সরে যাওয়া। তাহলে অটোমেটিকই যখন মাথাটা ঠান্ডা হবে আবার ফিরিয়ে আসবে, তখন অটোমেটিকই কি হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আবার স্ত্রী যখন দেখবে যে স্বামী যখন দেখলো স্ত্রীর ব্যাপারটা, আবার স্ত্রী যখন স্বামীর ব্যাপারটা দেখলো যে না গরম, তখন স্ত্রী উচিত হবে যে স্বামীর থেকে সামনে থেকে একটু সরে যাওয়া, সামনে থেকে কি করা, সরে যাওয়া। উভয়জন যখন গরমে গরমে যদি মিল হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা আছে। একজন গরম হয়ে যায় আরেকজন ঠান্ডা থাকে, তাহলে ঠিক থাক ঠিক থাক ঠিক থাকার সম্ভাবনা থাকে। আর যদি উভয়জন গরম হয়ে যায় তাহলে সমস্যা হওয়ার কি থাকে, সম্ভাবনা থাকে। তো এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই তালাকের সিস্টেমটা এরপরও সালিশ বসানোর পরে সংশোধন করে নিবে। এরপরে যদি না হয় তাহলে আইনগতভাবে নত শরীয়তের বিধান মোতাবেক তাহাকে বিদায় করে দেওয়ার সেই আল্লাহ পাক রব্বুল আলামিন সে পারমিশন দিয়া দিছে। কিন্তু দরিমন্তর গরম হয়ে মারি দেন, এটা শরীয়তে কি করে নেই, বলে নেই।